বদরের প্রান্তরে আমি মার খেলাম, আমি এই মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করলাম রে আয়েশা। শুধু তাই নয়, আমি খানে কাবা, আমি যখন রাসূল যখন নামাজের জন্য দণ্ডায়মান হয়ে যেতাম, বেঈমান কাফের মুশরিকরা আমার গলাতে গামছাতে ফাঁস বাঁধিয়ে দিয়ে এমন জোরে টান দিত রে আয়েশা, আমি রসুল জিহ্বা মুবারক পর্যন্ত বেরো হয়ে যেত। শুধু তাই নয়, আমি রসুল যখন সেজদায় যেতাম, পচা উটের ভুঁড়ি আমার মাথাতে চাপিয়ে দিত, আমি রসুল সেজদা পর্যন্ত পেতাম নাই। আমার অপরাধ, আমার অন্যায় শুধু কলেমা দাওয়াত দেওয়ার জন্য। আমি শুধু বলে আল্লাহকে মেনে নাও, রসুলকে মেনে নাও, জাহান্নাম থেকে বেঁচে যাবে, জান্নাত তোমরা পেয়ে যাবে, এইটাই হলো আমার অপরাধ। আল্লাহ ডাক দিয়ে বলে, রসুল আপনি এই মক্কার বুকে আপনি আর থাকবেন না, আপনি এই মক্কা ছেড়ে আপনি মদিনাতে হিজরত করুন। গজল নাই, গজল আছে। আজ নবী গো আমার গড়াইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার শিকমেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়াইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়াইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামেতে দুরুদ পড়িলে, ওই নবীর নামেতে দুরুদ পড়িলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 1000 টাকা ইনাতপুরের সাধু আল্লাহর রাস্তায় মসজিদে 1000 টাকা দান করেছে। একবার সকলেই বলি নারায়ে তাকবীর। আল্লাহ তাদের জান মালকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি তাকে কিয়ামতের মাঠে আল্লাহ তুমি তাকে বেহিসাবে তুমি জান্নাত দিয়ে দিও। কিন্তু বা বলি যে এই যে দুনিয়াতে আমরা দিন এমনি এমনি পাইনি। আল্লাহ বলে, রসুল আপনি মক্কা ছেড়ে মদিনাতে আপনি হিজরত করুন। কে বলে কথা? আল্লাহ বলে। আল্লাহ রসুল মক্কা ছেড়ে মদিনাতে কিন্তু যেতে চাই না, কিন্তু ইতস্ত বোধ করে। আল্লাহ বলে, রসুল আপনি আবু বাক্কারকে নিয়ে যান। আল্লাহ রসুল আবু বাক্কারকে নিয়ে আপনার চলে যাবেন মক্কা থেকে মদিনাতে। কাফের বেঈমান মুশরিকরা বুঝতে পারলো। ভলিউমটা দিয়ে টোনটা ঠিক করো, হ্যাঁ, গলা টেনে লিছে। আল্লাহ রসুল বললেন, যখন মক্কা ছেড়ে মদিনাতে যখন চলে যাবে রে বাবা, বেঈমান কাফের বুঝতে পারলো, উতবা সাইবা মুগিরারা বুঝতে পারলো আল্লাহ রসুল মক্কা ছেড়ে মদিনাতে চলে যাবে। না না, আল্লাহ রসুলকে যেতে দেওয়া হবে না, কিন্তু আল্লাহ রসুলকে শেষ করে দিতে হবে। থাকো, ইজ্জতের মালিক কে? জোরে বলুন। বেইজ্জতের মালিক কে? আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, পৃথিবীর কোন মানুষের শক্তি আছে তাকে বেইজ্জতি করো? কোরআন শুনিয়ে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক হলো আল্লাহ, বেইজ্জতের মালিক হলো আল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী আমার আল্লাহর ইলাহি দরবারে হাত দুখানি তুলে দিয়ে বললেন, পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার মওলা, আমি মক্কা ছেড়ে মদিনাতে আমি চলে যাব গো মওলা, কিন্তু কাফের বেঈমানরা তো আমার বাড়িকে ঘেরাও করে নিয়েছে। আল্লাহ বলে, রসুল, আপনার কোন রকম ডর নাই, কোন রকম ভয় নাই, কোন রকম চিন্তা নাই, আমি আল্লাহ, আমি আপনার সাথে আছি। আপনি এক মুষ্ট মাটি নিয়ে আপনি কাফেরদের মাথাতে আপনি ছিটিয়ে দিন, তাদের চোখগুলো বন্ধ হয়ে যাবে। কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আল্লাহ বলে, রসুল, আপনি এক মুষ্ট মাটি নিয়ে আপনি কাফেরদের মাথাতে আপনি ছিটিয়ে দিবেন, আপনার ছিটানোর দায়িত্ব হলো আপনার। আমি আল্লাহ কাফেরদের চোখে এই বালিগালা পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার। আপনি যখন ছিটিয়ে দিলেন বিশ্ব রসুল, আল্লাহ রসুলের হাতের তল দিয়ে বিশ্ব রসুল বের হয়ে চলে গেলেন। আবু বক্করকে বলা ছিল, যাই বলে আবু বক্কর, আবু বক্কর বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো। আল্লাহ রসুল বলে আবু বক্কর তুমি কি ঘুমাও না? আবু বক্কর বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই দিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনাতে চলে যেতে হবে গো রাসূল, আমি আবু বক্কর ওই দিন থেকে আমি বিছানাতে আমি পিঠ ঠেকাই না। আল্লাহ রসুল এসে দরজাতে আবু বক্কর আবু বক্কর আবু বক্কর করবে, আর আবু বক্কর ঘুমিয়ে থাকবে। কিয়ামতের মাঠে আল্লাহ যদি জিজ্ঞাসা করে আবু বক্কর, আমার হাবিব এসে দরজাতে তোমাকে ধাক্কা দিয়েছিল আর তুমি ঘুমিয়েছিলে, আমি কিয়ামতের মাঠে আমি দাঁড় হয়ে যাব গো রাসূল। আল্লাহ রসুল বলে আবু বক্কর রে, নবীকে এতই বড় মহব্বত করো, এতই বড় ভালোবাসো। আল্লাহর নবী বললেন, বিশ্ব রাসূল বললেন হাদিস শরীফের মধ্যে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি সবচেয়ে হলো পরোজগার, ইমানদার, আল্লাহওয়ালা, যে নিজের জানের চেয়ে, নিজের মালের চেয়ে, নিজের ধন সম্পদের চেয়ে আল্লাহ তার রাসূলকে বড় মহব্বত করে। তাই বলবো মুসলমান, আজকে এই পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ তার রাসূলের খেদমত করব, রাসূলকে মহব্বত করব। একবার সকলেই বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কিন্তু বাপ, আজকে আপনাদেরকে কথা বলি, আজকে ইংরেজ বেঈমানরা আজকে আমাদের উপরে উঠে পড়ে রেখেছে। কোরআন শুনিয়ে দিয়েছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলে, নবী গো, এই কোরআন যদি আপনার উপরে যদি আমি অবতীর্ণ না করতাম, এই কোরআন যদি পাহাড়ের উপরে আমি আল্লাহ অবতীর্ণ করতাম, পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বাপ, আজকে সেই কোরআন কিন্তু আমরা আজকে পেয়েছি। আজকে গোটা ওয়ার্ল্ডে কোরআনকে শেষ করে দিতে হবে, কিন্তু এই পৃথিবীর মাটিতে যতদিন এই মুসলমান বেঁচে থাকবে, এই কোরআন ততদিন হেফাজতে থাকবে। একবার সকলেই বলুন ইনশাআল্লাহ।
কিন্তু যুগে যুগে উতবা পারেনি, সাইবা পারেনি, আবু জেহেল পারেনি, মুগিরা পারেনি। এখনকার বেঈমান কাফের মুশরিকরা যতই বড় চেষ্টা করুক না কেন, এই কোরআনের একটা চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। এই কোরআনের মালিককে একবার সকালে চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। কে গো কোরআনের মালিক কে? আল্লাহ। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, কেউ যদি এই কোরআনের হেফাজত যদি কেউ যদি না করে, এই কোরআনের খেদমত কেউ যদি না করে, এই দ্বীনের খেদমত যদি না করে, আল্লাহ বললেন কোরআনের মধ্যে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি এই কোরআনের খেদমত না করে, কেউ যদি এই কোরআনের যদি দায়িত্ব না নেয়, আমি আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছি। আজকে সারা পৃথিবীর মুসলমানকে বলবো রে বাবা, আজকে সারা ওয়ার্ল্ডে চাইছে কোরআনকে থুবো না, মাদ্রাসাকে থুবো না, মসজিদকে থুবো না, কিন্তু বড় গাইড বুক হলো মুসলমানদের হলো কোরআন। আজকে যদি কোরআন যদি এদের মধ্যে মুছে দেওয়া হয়, তাহলে কি হবে? কোরআন, তাহলে মুসলমানরা পথহারা হয়ে যাবে।